ও বাবু, কোথায় যাচ্ছ একা একা? ভয় লাগে না? শোনাই, এই যে তাকাও, দেখো আজকে কি কুয়াশা দেখেছো? দেখো কুয়াশা কি আজকে। এখন কিন্তু খুব সকাল। এখন যাব কোথায় বলো তো? এখন যাব শুটকি মাছ আনতে। আমরা একদম পুরো রেডি বাড়ির উদ্দেশ্যে। আর থাকা যাচ্ছে না, অনেক দিন হয়ে গেছে। তোমরা তো সবাই পুরো হাঁপিয়ে গেছো আর জিজ্ঞেস করছো কবে বাড়ি যাচ্ছি, কবে বাড়ি যাচ্ছি, এখনও কি সুন্দরবন রয়েছি? মানে ফোনের উপর ফোন শুধু আসছেই আসছেই। তো যাই হোক, আজকে অপেক্ষার অবসান, আজকে বাড়ি।
এখন
চলো। বলবে তো কুয়াশায় পুরো ঢাকা হয়ে গেছে, দেখেছো কি রকম কুয়াশা, বাপরে কিচ্ছু দেখা যায় না।
তোমাদের ওদিকে অত পড়ে না?
হ্যাঁ, আমাদের ওখানেও পড়ে, কে বলেছে পড়ে না? এই যে বাবা, এইদিকে তুমি তো আমার মতো হয়ে যাচ্ছ শোনা, গুলিয়ে যাচ্ছ।
এই এই এই, এদিকে এদিকে এইদিকে।
তোমার বাবা শুধু আমাকে ঠকায় আর খোঁটা দেয়, আর তোমার মাসিরাও আমাকে কথা শোনায়। বাবা
তো বলবে না চলে যাবে এখানে।
চুড়ের বাচ্চা।
এখানে ধান লাগাবে তাই না?
হ্যাঁ,
এই জলটা কোত্থেকে উঠছে? এটার মধ্যে থেকে উঠছে?
এইটা সেলু বলে, সেলু থেকে চলে।
সেলো, সেলো, আচ্ছা, সেলোর থেকে জল উঠছে।
হ্যাঁ হ্যাঁ, আগে ওই যে আমার বাবাদের ওখানে গিয়ে খেলতাম।
পুকুরে তো ইয়ে থাকে না, কচ্ছপ থাকে না?
হ্যাঁ আছে পুরাতন পুকুরে।
এই কচ্ছপগুলো বসে দিয়ে ধরা যায় না,
বড়শিতে হবে না, ওই আবারে ওরা কি কোন ধরে সিস্টেম।
তাই না? দেখো এইসব পুকুরে মনে হয় কেউ নামেও না, এই জন্যই মনে হয় কচ্ছপগুলো এইসব জায়গায় থাকে।
হ্যাঁ হ্যাঁ
তারপর তোমাদের বাড়ির পাশে এরকম একটা জায়গা যে পুকুরটা, ওটার মধ্যে তো কচ্ছপ রয়েছে।
হ্যাঁ, মানে ঝোপ ঝাড়ার আড়ালে থাকবে।
এইখানেও না তুমি কচ্ছপ ধরতে পারতে জানো, এখন হাতে সময় নেই।
হ্যাঁ হ্যাঁ।
চলে এসেছে তো। দেখো ওপারের জায়গাটা দেখা যায় না কিচ্ছু।
মাসি তোমার ছোট মাছ বিক্রি করবে?
এই বাড়িতে শুটকি বিক্রি করবে।
কত করে গো? এসে তো খাস দেখো।
এইগুলো কি লোটে শুটকি না?
না না, এটাকে
তো
রূপা বাটা।
এটা রূপা বেটে বলে। সরু সরু মাছগুলো ওই গাঙ্গে বিক্রি করতে আসে
হুম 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 নিয়ে নাও অল্প একটু, না 100 টাকার মতো নিয়ে নাও। এই একটা শুটকি রয়েছে, আর কোনো শুটকি নেই না?
হুম। আর চিংড়ি আছে।
এটা কিন্তু লোটে শুটকির মতোই লাগে দেখতে, তাই না?
না না,
না, সে মাছ আলাদা।
তাই না?
ভাই বিক্রি
হ্যাঁ, ও মাছের দাম বেশি।
তোমার।
লোটেটা, লোটেটা তো খুব পছন্দ করে আমাদের এখানকার লোকেরা।
হ্যাঁ।
এটাও ভালো লাগে।
নিলে তারপরে যদি গাড়িতে বসে বলে যে কিসের গন্ধ,
আরে বাবা না, গন্ধ পাবে না, পায় পাবে বলে আমি দেশে গেছিলাম কিনেছি, আমাদের দেশে তো নেই।
গাড়ি থেকেই নামিয়ে দেবে তারপরে।
অনলাইনে।
তো দেখো এখন আমাদের বিদায়ের পালা, তো সুন্দরবন থেকে বিদায় নেওয়ার পালা। তো সবার থেকে বিদায় নিয়ে আমরা বেরিয়ে যাব। তো সবার খুব মন খারাপ, আর আমারও মন খারাপ যে এতদিন এইখানে ছিলাম আর এদের মন মানসিকতা, এদের ব্যবহার যে এতটা ভালো কি বলবো, মানে এ কদিনের মধ্যে অনেকটা আপন হয়ে গেছে। তো
আবার আসবে, ঘুরবে, ফোনে কথা বলবো আবার।
অনেকটা লেট লেট করে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর এই হচ্ছে গিয়ে সুন্দরবনের সেই ব্রিজটা, মানে মেডেলে রয়েছে ব্রিজটা। তো এখানে যাওয়ার পথেও তোমাদের দেখিয়েছি, আর এখন যে মানে আসার পথে দেখিয়েছিলাম, আর এখন যে বাড়ি যাচ্ছি সেই পথে তোমাদেরকে একটু সিনারিটা দেখাচ্ছি। তো এখানে দেখো আসার সময় কতটা উৎফুল্ল ছিল, আনন্দ ছিল, কিন্তু এখন ফিরে যাওয়ার সময় মনটা মানে একটু কেমন দুঃখ দুঃখ ভাব হচ্ছে, সে আনন্দটা আর নেই, এরকমই মনে হয়, তাই না? তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।